সকাল। আশা করছি বন্ধুরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ তো পঞ্চমী, অনেকে বলছে আজকে চতুর্থী, কিন্তু আজকে পঞ্চমী, কারণ কালকে চতুর্থী গেছে, আজকে পঞ্চমী। তো দেখো পঞ্চমীর সকালে আমি দেখো অনেক ফুল পেয়েছি। তো ফুল যেহেতু বেশি হয়েছে তাই ভাবলাম সবাইকে একটু মালা গেঁথে দিই। তো যাই হোক, এই যে আমার গুরুদেবের গলায় দেখো দুজনে এই মালা গেঁথে দিয়েছি। আর ঘরে ফল আনা ছিল, শসা, লেবু, এটা দিয়েই পুজো দিয়েছি, বুঝেছো? দেখো বন্ধুরা আমার গোপুসোনাকে, যদিও আমি এখন গোপুসোনাকে নতুন ড্রেস পরাইনি, পরাবো। তো দেখো তোমরা সবাই কেমন আছো জানিও, তোমরা ভালো আছো কি না। আর তার থেকেও বড় কথা, পুজো সবাই খুব আনন্দ করে কাটাও, ঠিক আছে? পরিবার পরিজনকে নিয়ে, মনের মানুষকে নিয়ে, ঠিক আছে, সবাইকে নিয়ে পুজো খুব আনন্দে কাটাও, সেই কামনাই করি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, সবার দিন যেন ভালো যায়। আর সবথেকে বড় কথা হচ্ছে সুস্থ থাকাটা, সুস্থ থাকাটা সবার আগে প্রয়োজন। তাই বলছি সবাই কিন্তু সুস্থ থেকো, শরীর ভালো না থাকলে কোনো আনন্দই করতে পারবে না, তাই না? তো যাই হোক, দেখো আমার পুজো প্রায় শেষের দিকে। তো চলো আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটাও। আর কে কে ঠাকুর দেখতে বেরিয়েছো আমাকে একটু জানিও। আমি এখনও যদিও যাইনি ঠাকুর দেখতে, ঠিক আছে? তো চলো, শুভ সকাল, টাটা টাটা টাটা।